আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে কিভাবে উঠে যাবে?
পরীক্ষা ছাড়া ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে হয়তোবা।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটা আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়া ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে যায়। তা আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপনার নাম কি?
আমার নাম সুরভি ইয়াসমিন।
কি করছেন?
লেখাপড়া করি।
আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটা আজব ধাঁধা ধরা হবে। আপনি কি আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
অবশ্যই।
তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজব ধাঁধায় এই আপুটির সাথে। আপনার জন্য আমাদের আজব ধাঁধা হচ্ছে আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে যাবে।
ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে যাবে?
হ্যাঁ, আপনার জন্য মোট তিনটি চান্স রয়েছে। তিনটি চান্সের মধ্যে ফার্স্ট চান্স হচ্ছে এখন।
ক্লাস ওয়ান থেকে সে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে ঘুরতে গেছে এমন কিছু হবে।
আপনি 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 ভাবতে থাকেন। আর আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে যাবে।
আচ্ছা,
দর্শক, এই আপু ভাবতেছেন, ততক্ষণে আপনারা জানাতে থাকেন আমাদের এই আজকের আজব ধাঁধার অ্যান্সারটি কী হবে। আর আমি যে আজব ধাঁধাটি ধরেছিলাম সেই ধাঁধাটি হচ্ছে আপনার এক বন্ধু ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠবে। তো এই আপুটিকে আমরা এই এই আজব ধাঁধাটি ধরেছি, দেখি উনি কি অ্যান্সার দেয়।
উম, পরীক্ষা না দিয়ে ক্লাস ফাইভে উঠে যাবে?
হ্যাঁ, পরীক্ষা না দিয়ে আপনার বন্ধু কিভাবে ক্লাস ওয়ান থেকে ফাইভে উঠে যাবে।
ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে ঘুরতে গেছে এমন কিছু?
আপনি অ্যান্সার দিলে আমি লক করব।
হ্যাঁ, এটাই অ্যান্সার।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন সুরভি ইয়াসমিন, তো উনি আমাদের আজব ধাঁধায় অ্যান্সার দিয়েছেন, ঘুরতে গেছেন। তো আমরা এই ফার্স্ট অ্যান্সারটি নিতে পারলাম না। আমরা সুরভি আপুর কাছে আমরা সেকেন্ড চান্স নিয়ে চলে যাচ্ছি। আপনার জন্য সেকেন্ড চান্স চলছে এখন। আমার আজব ধাঁধাটি খুব খেয়াল করে আপনি শুনবেন। আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে গেল, কিভাবে? আমরা জানি ক্লাস ওয়ান থেকে টুতে উঠানো যায়, টু থেকে থ্রিতে উঠা যায়, থ্রি থেকে ফোরে উঠা যায়। এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ফাইভে।
I don't know.
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করতেছেন সুরভি আপু, উনি ওনার সেকেন্ড চান্সে I don't know বলে দিল। তো এই অ্যান্সারটি কী হবে আপনারা বলতে থাকেন, আপনারা জানাতে থাকেন। আমরা সর্বশেষ চান্সে চলে যাচ্ছি এই আপুর কাছে। আপনার জন্য সর্বশেষ চান্স চলছে।
ভাই, আমার দ্বারা আর সম্ভব না, পারবো না।
একটু একটু আপনি ব্রেন ইউজ করেন, তাহলে আমার মনে হচ্ছে যে আপনি আজব ধাঁধাটি পেরে যাবেন।
আমি আবারও বলছি, আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে কিভাবে উঠে যাবে?
পরীক্ষা ছাড়া ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে, হয়তোবা ক্লাস ওয়ানে পড়ে সে ক্লাস ফাইভে ঘুরতে গেছে, এমন কিছু হবে।
এই অ্যান্সারটি আপনি প্রথম চান্সে বলেছেন, আমরা নিতে পারিনি।
আপনি বলুন।
আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কি, শুনবেন আবার খেয়াল করে, আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়া ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে উঠে গেল, উঠে গেল, সেটা কিভাবে? আমরা কি আপনার এই থার্ড অ্যান্সার কি ক্লোজ করে দেব?
জি।
পারছেন না?
না।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমাদের সাথে আজকে যিনি পার্টিসিপেট করেছেন সুরভি আপু, তো ওনাকে আমরা যে আজব ধাঁধাটি ধরেছিলাম সেই আজব ধাঁধার তিনটি অ্যান্সার, তো উনি তিনটির মধ্যে একটি অ্যান্সার দিয়েছেন, সেটি আমরা নিতে পারিনি, বাকি দুটি উনি অপারগতা প্রকাশ করেছেন। তো বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের আজকের আজব ধাঁধা। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, আপনার এক বন্ধু পরীক্ষা ছাড়াই ক্লাস ওয়ান থেকে কিভাবে ক্লাস ফাইভে উঠে যায়। এই আজব ধাঁধার অ্যান্সারটি আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আর সপরিবার নিয়ে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।